আসসালামু আলাইকুম, আবার বরাবর মতো চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। এই মুহূর্তে যারা আমার ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে যে একটা স্পটে নিয়ে আসলাম এটা হচ্ছে কদমতলা। এটার নাম কিন্তু অনেকটা ভাইরাল রয়েছে এবং আপনি যদি টাঙ্গাইলের নাগরপুর উপজেলায় আসেন, যে কোনো ছোট বাচ্চাদের যদি আপনি বলেন কদমতলার কথা, অবশ্যই কিন্তু তারা আপনাদেরকে কদমতলা এই লোকেশনটা দেখিয়ে দেবে। আপনারা অবশ্যই কদমতলা চিনার জন্য আপনাদের যে প্রথম বস্তুটি রয়েছে সেটি হচ্ছে এই কদম গাছ। এই কদম গাছ দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন এটা কদমতলা। হয়তো আপনার মনের অজান্তে আপনি অনেকবারই এই কদমতলা এসেছেন কিন্তু আপনি জানেন না এটাকে কদমতলা বলা হয়। সেই কদমতলা সম্পর্কে আমি আপনাদেরকে কিছু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো, চলুন। যে জন্য কদমতলা এই নামটি পরিচিত হয়েছে সেটি হচ্ছে কদম গাছ। গাছটি একটু দেখাইলাম। এই স্পটটার মধ্যে আশেপাশে থেকে অনেকেই কিন্তু চলে আসে বিকাল টাইমে ঘুরতে। সামনে কিছু বাচ্চা মানুষকে দেখতে পাচ্ছেন এবং পাশে একটি নদী রয়েছে, ছোট একটি নদী, এটা হচ্ছে ধলেশ্বরী নদী। এই নদীতে অনেক দূর দূরান্ত থেকে বিভিন্ন মানুষই কিন্তু বেড়াতে আসে। যে আরেকজন মুরব্বীকে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন মোটর সাইকেল নিয়ে কিন্তু তিনি চলে আসছে। যে স্পটটি দেখতে পাচ্ছেন পাশে ফসলীয় জমি রয়েছে এবং পাশে যে আপনার নদীটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টাঙ্গাইলের একটি ঐতিহ্যবাহী নামকরা আঞ্চলিক একটি নদী, ধলেশ্বরী নদী। এই নদী আপনারা বই পুস্তকে এবং বিভিন্ন গণমাধ্যমে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যে যমুনা সেতু অবশ্য আপনারা সকলেই চিনে থাকেন, সেই যমুনা সেতু কিন্তু এই ধলেশ্বরী নদীতেই অবস্থিত। সিরাজগঞ্জ এবং টাঙ্গাইলের মাঝামাঝি অংশে এই নদীটি অবস্থিত। সামনে এই যে আপনারা অনেক লোকজন দেখতে পাচ্ছেন, তারা এখানে বেড়াইতে আসছে। পরন্তু বিকেল বেলায় তারা এখানকার মনোরম যে পরিবেশটি রয়েছে সেই পরিবেশগুলা, আবহাওয়াগুলো তারা কিন্তু করতেছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন নদীতে কিন্তু দুটি ছেলেও কিন্তু চলাচল করছে এবং যাত্রীবাহিত বর্ষাকালে কয়েকটি 7 থেকে 8টি গ্রামের মানুষ এই নদী দিয়েই ছেলেও ভর্তি কিন্তু তারা চলাচল করে এবং এখানে অনেক মানুষজনই অবশ্যই বসার আপনারা স্পটটি দেখতে পাচ্ছেন। সাদা কাগজ এবং তারা বিভিন্ন চিপস এবং ঠান্ডা মজু টজু অনেক কিছু কিন্তু এখানে খেয়ে থাকে। নদীর কাছাড়ে এবং পানির দৃশ্যগুলো অবশ্য আপনারা দেখতে পাচ্ছেন। প্রচুর পরিমাণে যে পানি হয়েছিল, পানি কিন্তু কিছুটা অংশে কমেছে। আপনারা অবশ্যই নদীর যে কাছাড়ের দাগটা রয়েছে সেই দাগটা দেখলে বুঝতে পারবেন নদীতে এখন স্রোত অনেকটাই কমেছে এবং নদীর ভাঙনটা বেশ কিছুদিন ধরে বেড়েছে। পানি কমার কারণে নদীর ভাঙনটা একটু কমেছে। আপনারা অবশ্যই ভাঙার দৃশ্যটা দেখতে পাচ্ছেন কিভাবে ফাটছে। অবশ্যই দৃশ্যটা আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে অবশ্যই আপনারা লক্ষ্য করে দেখলে কিন্তু বুঝতে পারবেন যে ভাঙনটা কতটা বেড়েছে। এবং নদীতে যখন এই সেলো এবং বিভিন্ন লঞ্চ সহ বিভিন্ন যানবাহন যাতায়াত করে তখন সে ঢেউয়ে যে পরিমাণে নদীতে ভাঙে এতে অনেকটাই ক্ষতিগ্রস্ত হয় পাশের এই গ্রামটা। গ্রামে ফসলীয় জমিগুলা ভেঙে কিন্তু তছনছ হয়ে যাইতেছে। এবং পাশে আপনারা যে সব এই নদীতে সম্পন্ন জায়গাগুলো দেখতে পাচ্ছেন, নদীর ওই পারে যে সোন এবং এই যে তামাকের ফসলগুলো যে আপনারা দেখতে পাচ্ছেন, ওগুলো সম্পূর্ণ মানুষের বাড়ি এবং ফসলীয় জমি ছিল, সেসব জমি এবং বাড়ি কিন্তু ভেঙে গেছে।
এবং যদি নদীটা অল্প কিছুদিনের মধ্যে যদি বাধা না হয়, অবশ্যই কিন্তু এই গ্রামের যে ফসলীয় জমি রয়েছে, এই সম্পূর্ণ গ্রামের যে ফসলীয় জমিগুলো রয়েছে, জমিগুলো সম্পূর্ণতাই কিন্তু নদীতে ভেঙে বিলীন হয়ে যাবে। এতে করে এই কয়েকটি গ্রামের মানুষের অনেকভাবে আর্থিক সংকটে পড়বে। তাদের 60 থেকে 70টা যে ইরি প্রজেক্ট রয়েছে, সেসব প্রজেক্ট কিন্তু ভেঙে নদীতে বিলীন হয়ে যাবে।